এজন্য বগুড়াবাসীর কাছে শুরুতেই আহ্বান করছি, আলোচনার ভূমিকাতেই আহ্বান করছি, আগামীর বগুড়া, আগামীকালকের বগুড়া হবে AKM Azharul মুক্তির দাবিতে জামাত ইসলামের মার্কা ফিরিয়ে পাওয়ার জন্য লক্ষ জনতার মিছিল থাকবে। আগামীর মিছিল কোরআনের রাজ কায়েমের মিছিল। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠে? আল্লাহ আমাদের সৈনিক বানায় দেখবেন, আমিন। রাগ করেছেন মনে হয়। প্রিয় ভাইয়েরা আমার, যায় দিন ভালো, আসে দিন খারাপ, এই কথা নিয়ে আলোচনা শুরু করলাম। এখন এতক্ষণ ভূমিকায় ছিলাম। এই জায়গায় আমতলীতে গত বছর আমি এসেছিলাম, আপনাদের মনে আছে? গোটা কয়েক মানুষ পেয়েছিলাম। আলোচনা শুরু করতে একজন চাচা দিয়েছিল বাধা, একজন চাচা দিয়েছিল বাধা। সেই দিন বলেছিলাম, চাচা দেখা হবে আবার আমতলী বাজারে, সেদিন কথা হবে মন খুলে। কবুল করেছেন কে? কথা বলেন, কবুল করেছে কে? বাধা দেয় যারা, সরে যায় তারা, কষ্ট পায় যারা, বুক টান করে থাকে তারা। তোমরা আমাদেরকে বলতে আমরা নাকি রাজাকার? তাহলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জীবনী একটু আপনার কাছে বলে যায়। উনি যখন সৌদির বুকে গিয়েছিলেন, সৌদির সেই সময়ের নেতৃবৃন্দ বলেছিল, ওগো আল্লামা, বাংলাদেশে আর ফিরে যাবেন না, আমাদের মন বলছে আপনি বাংলাদেশে ফিরে গেলে হয়তো আপনাকে আর টিকে থাকতে দেবে না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সেই দিন বলেছিল, আমি বাংলাদেশের নাগরিক, আমার নেতৃবৃন্দ, আমার সমর্থক বিন্দু, আমার কর্মীবৃন্দ, আমি এখানে আরামে আরামে ঘুরাবো, ঘুমাবো, আর আমার নেতৃবৃন্দ, আমার কর্মী ভাইয়েরা, আমার মুসলমান ভাইয়েরা বাংলাদেশে নির্যাতনের শিকার হবে, আমি আল্লামা সাঈদী এটা গ্রহণ করতে রাজি না। কষ্ট করলে একসাথে করব, শান্তিতে থাকলে একসাথে করব, আমি পালিয়ে থাকার মানুষ না। কথা বলেন। তাহলে আমাদের আল্লামারা, আমাদের নেতৃবৃন্দ প্রমাণ করেছে এনারা কর্মী পালিয়ে যায় না। কথা বলেন। তোমরা এতটাই ভালো করেছো, ফ্লাইওভার করেছো, লক্ষ লক্ষ সেতু করেছ, লক্ষ লক্ষ স্কুল কলেজ করেছ, লক্ষ লক্ষ এত কিছু করেছ, 500 মডেল মসজিদ করেছ, তোমরা কেন পালিয়ে যাবা? তোমরা তো বুক টান টান করে খুঁজবে। তার মানে বোঝা যায় তোমার মধ্যে ভেজাল। প্রিয় মুসলমান ভাইরা আমার, ভূমিকায় অনেক কথা বলে ফেলেছি। আমি আমার জীবনের ইতিহাসে এতদিন এত লম্বা ভূমিকা কোনোদিন টান দেই নাই, আজকে প্রথম দিলাম। ও বন্ধু, এইবার একটু মনোযোগী হওয়া লাগবে আমার কথায় গো। আমি বলেছি যাই দিন ভালো আসে দিন খারাপ, এইটা উদাহরণ দিয়েছিলাম কেন? যদি এইটাই সত্য না হয়, আগে আওয়ামী লীগের বাধা দিত, নেতৃবৃন্দ কোরআনের মাহফিলে বাধা দিত, আর এখন নতুন করে কোরআনের মাহফিলে বাধা দেয় না, কিন্তু কোরআনের মাহফিলের মতো জায়গায় বাধা দেয়। প্রমাণ চাঁপাই নবাবগঞ্জ হারু।
কথা কোন দেখে আওয়াজ দেন। প্রমাণ হারুন, প্রমাণ হারুন কিছুদিন আগে বক্তব্য দিয়েছে ইসলামিক মাহফিল নাকি মিজানুর রহমান আজহারি চাঁদাবাজি করছে। মিজানুর রহমান আজহারি সাধারণ কোনো মানুষ না, মিজানুর রহমান আজহারি সাধারণ কোনো মানুষ না। এই বাংলাদেশের মানুষের জন্য গবেষণা করতে করতে এমন একটা জায়গায় নিয়ে এসেছে, সকলের ঘরে ঘরে পৌঁছা দিতে চায় আল্লাহর কোরআন, এক নজরে কোরআন। চিৎকার মেরে বলো আল্লাহু আকবার। এই মহান ব্যক্তিকে নিয়ে এমপি হারুন সাহেব বক্তব্য দিলেন, বিএনপির যিনি সাবেক সংসদ সদস্য ছিলেন। আমি জানতাম উনি ভালো মানুষ, আমি জানতাম উনি ভালো মানুষ, সংসদে কি সুন্দর করে বক্তব্য দিত, কথা বল না কেন কি বাবা, তাই না? কোরআন শরীফের আয়াত বলে বলে বক্তব্য দিত, কি সুন্দর। কিন্তু এখন ওনার কি হলো, এখন ওনার কি হলো, উল্টা পাল্টা শুরু হয়ে গেল। উনি বক্তব্য দিলেন ইসলামিক মাহফিল নাকি চাঁদাবাজি। আমি লক্ষ্য করলাম, আমার গাফিলতিতে লক্ষ্য করলাম, সিএনজি স্ট্যান্ডে চাঁদাবাজি, বালুর পয়েন্টে চাঁদাবাজি, রিক্সাওয়ালায় চাঁদাবাজি। কথা বলেন না কেন? করছে কারা? করছে কারা? আমি তো আর নাই, এখন তো তোমরা আছো। কথা কও ঠিক কিনা? বগুড়া জেলা চ্যালেঞ্জ করে বলে গেলাম, একজন জামাতের কর্মী রুকুন পদ্ধতি, রুকুন সে রুকুন সদস্য একজন দেখাও চাঁদাবাজি করছে কোথায়? কথা কন না খেয়ে। আর তোমরা আমাদেরকে বলো ডুঙ্গায় ডুঙ্গায় মিলে দেবো। কথা কও। আর বড় বড় কথা বলা শুরু করছো। আল্লাহ হেদায়েত দান করুক, নইলে ধ্বংস হবে ওদের মতো। নিজেকে পরিবর্তন করুন, নইলে ধ্বংস হবে ওদের মতো। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আগের চেয়ে কঠিন রূপ ধারণ হতে চলছে বাংলাদেশ, কিন্তু আপনাকে শক্তির মোকাবেলা করা লাগবে। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, যে আয়াতটুকু পড়েছি এই আয়াতের কথাই বলা লাগবে, কিন্তু আমি আজকে অন্য একটা চিন্তা ভাবনা করে ফেললাম। যেহেতু আগামীকাল আমাদের একটি সম্মেলন আছে, এই জন্য আপনাদেরকে আহ্বান করে গেলাম রে ভাইজান, এটা আমাদের অধিকার, এটা আমাদের অধিকার, এটা আমাদের অধিকার। আপনার বাবার 2 শতাংশ জমি আছে আমতলী বাজার, এই আমতলী বাজারের পাশে 2 শতাংশ জমি আছে। কোনো একজন নেতৃবৃন্দ সেই 2 শতক জমিকে 15 বছর জোর করে ভোগ করত। আপনার ছেলে একটা বড় হয়েছে, বড় হবার পর আপনার শক্তি একটু বৃদ্ধি হয়েছে। এইবার বলেন তো, আপনি কি জমি ছেড়ে দিবেন না কেড়ে নেবেন? কথা কন না কেন? এই জমি আপনার কেড়ে নেওয়া অধিকার কিনা?
প্রয়োজনে মুক্তি দিন, কথা বল না কেন? মুক্তি দিয়েও যদি না হয় লাঠি দিব, লাঠি দিয়েও যদি না হয় অন্য কিছু দিব, কথা কোন ঠিক না ঠিক? আমার সোনার বাংলাদেশে তোমরা একলাই ভোগ করবা তা হতে পারে না, তা হতে পারে না। তোমাদের মৃত্যুদণ্ড আসামি যদি মুক্তি পায়, আমাদের একে আজহারুল ইসলাম মুক্তি পায় না কেন? এটা আমার স্বাধীন বাংলা, প্রয়োজনে রাজপথ আবার রক্তে লালে লাল হবে, কিন্তু বাংলাদেশে জামাত ইসলামের নিখুঁত নেতৃবৃন্দর মুক্তির দাবি আমাদের অধিকার। কথা বলেন ঠিক না বেঠিক? অথচ বাংলাদেশের এ কে এম আজহারুল ইসলাম, জামাত ইসলামের নেতা এ কে এম আজহারুল ইসলামকে এখনো পর্যন্ত মুক্তি দেওয়া হয় নাই, আদালতে নিয়ে আসা হয় না। কেন হয় না? বৈষম্যের জন্য 30,000 মানুষ রক্ত দিয়েছে, 2,000 মানুষ জীবন দান করেছে। যদি তাই হয় তাহলে 5ই আগস্টের পরে তোমাদের নেতৃবৃন্দ একের পরে এক মুক্তি পায়, আমাদের একজন নেতা মুক্তি পায় না কেন? আমরা জানতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক?
গৃহযুদ্ধ বাঁধাবেন না। মিডিয়ার মাধ্যম দিয়ে বলছি, বাংলাদেশে এক পক্ষপাতিত্ব করে গৃহযুদ্ধ বাঁধাবেন না। আমরা বসে থাকবো না। আমাদের কোরআনের পাখিদেরকে জেলে এখন পর্যন্ত রেখেছেন, ছেড়ে দেন নাই, অথচ তোমাদের ফাঁসির আসামিগুলো মুক্তি পাচ্ছে। কথা বলেন। ওরে নিজের বাপের জমি ফিরে নেওয়ার জন্য মুক্তি মারতে রাজি, নিজের দেশ নিয়ে তামাশা করছে, এটাকে আপনার ফিরাতে হবে না? কথা কোন, ফেরাতে হবে কি হবে না? ফিরাতে যাহা যাহা লাগবে তাহা তাহা করবে। কথা কোন ঠিক না ঠিক? বসে থাকার সময় আর নেই। রাজি আছি তো ইনশাল্লাহ? রাজি আছি তো?